একদম এক লাখ পনেরো হাজার টাকা, একদম এক লাখ পনেরো হাজার টাকা। আরে ফারুক ভাই যদি বাইকের দাম কম দিতে না পারে, কোন কালাসান আছে যে আমার থেকেও কমে বাইক দিতে পারবে? মাত্র দুই লাখ টাকা দশ বছরের বিশের মডেল কেটিএম আরসি, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা রেড কালার এবিএস জিক্সার এসএফ। প্রত্যেকটা বাইকের মালিকানা হবে, প্রত্যেকটা বাইকের কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট আছে। Yamaha Fazer version two F I মাত্র প্রাইস হলো এক লাখ নব্বই হাজার টাকা। বাইক চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো ভাইয়া, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় FZ version two. Gixxer monotone মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। ফারুক ভাই মুখে যা বলে কাজে কর্মে তা করে। এমটি ফিফটিন বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। পানির থেকে পাতলা হয়ে যাবে আজকে বাইকের দাম। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে যে ডিসকাউন্ট হবে, আজকে ডিসকাউন্টের টাকা দিয়ে দুইটা আর ওয়ান ফাইভ কেনা যাবে। হ্যাঁ, আজকে ডিসকাউন্টের টাকা দিয়ে দুইটা R one five version three কেনা যাবে। আর তিন লাখ টাকা করেও যদি হয় তাও ছয় লাখ টাকার মতন দুই শোরুম মিলে ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ, দুইটা ভিডিওতেই হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। আমার বুঝে হয় না যে এত সুন্দর একটা বাইক কিভাবে কেনতে কেনতে সম্ভব। বিশ হাজার বিশ হাজার বিশ হাজার, কি রে ভাই, বিশ হাজার বিশ হাজার বিশ হাজার। আরে ফারুক ভাই যদি বাইকের দাম কম দিতে না পারে, কোন কালাসান আছে যে আমার থেকেও কমে বাইক দিতে পারবে? ওরে ভাই, ফারুক ভাই তো সবসময় প্রফিটের চিন্তা করে না, ফারুক ভাই কাস্টমারের ভালোবাসার চিন্তা করে। হ্যাঁ, ভালোবাসা দরকার, দরকার নাই বিষ দেওয়ার। ডাবল ডিস্ক বিশের মডেল উনিশের মডেল টিভিএস ফোর ভি মাত্র প্রাইস এক লাখ পনেরো হাজার, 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 এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পনেরো। তবে হ্যাঁ, দয়া কইরা আইসা কোনো দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না, একটা টাকা কম হবে না এই দামের পরে। কারণ কেনা দামের থেকে যদি দুই এক হাজার টাকা কমে বাইক দেওয়া হয়, সেই বাইকে আবার কিনে এক হাজার টাকা কম রাখা হয়, সম্ভব না, সম্ভব না। একদম এক লাখ পনেরো হাজার টাকা, একদম এক লাখ পনেরো হাজার টাকা, একদম এক লাখ পনেরো হাজার টাকা। প্রত্যেকটা বাইকের মালিকানা হবে, প্রত্যেকটা বাইকের কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট আছে। বাইক চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো ভাইয়া ইনশাল্লাহ, সবে আপনাকে দোয়ায় ইনশাল্লাহ। এরপরে এই যে কেটিএম আরসি দশ বছরের কাগজ করা কেটিএম আরসি মাত্র প্রাইস টাসকা লিখে যাবেন ভাই, টাসকা লিখে যাবেন যে ফারুক ভাই কেমনে সম্ভব, কেমনে দুই লাখ টাকা মাত্র কেটিএম আরসি, মাত্র দুই লাখ টাকা। দশ বছরের বিশের মডেল কেটিএম আরসি, মাত্র দুই লাখ টাকা। হ, এই এর পরে আছে এই যে হুন্ডা র্যাপসল এবিএস, হুন্ডা র্যাপসল দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস দুই লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা হুন্ডা র্যাপসল। হ্যাঁ, এই এর পরে আছে টারো জিবি, টারো জিবি ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা টারো জিবি, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা টারো জিবি। টারো জিবি ভার্সন ফোর, যেটাকে বলা হয় টারো GB version four last version, update version, Taro G B version four A B S, one test showroom paper, তেইশের মডেল, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা টারো জিবি ভার্সন ফোর। এরপর আছে জিক্সার এসএফ দুই হাজার বাইশের model, F I A B S, latest version, red colour, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা red colour A B S Gixxer S F. এরপরে আছে গরিবের আর ওয়ান ফাইভ বিটেল বোল্ট, গাড়ির নাম হলো বিটেল বোল্ট, আমি নাম রাখছি শখ করে গরিবের আর ওয়ান ফাইভ, কালার ঘরে কালা, গাড়ি একটা পুরাই আগুন হ রে ভাই, গাড়ি একটা পুরাই আগুন রে ভাই। আর দাম নাম মূল্যে দাম হবে, নাম মূল্যে গরিবের আর ওয়ান ফাইভ দাম হবে, স্বপ্ন আপনাদের পূরণ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ফারুক ভাই মুখে যা বলে কাজে কর্মে তা করে, এটার প্রমাণ অনেক দেখছেন, দেখবেন ইনশাল্লাহ। দাম মাত্র এক লাখ বিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় বিটেল বোল্ট। তার পাশেই আছে Yamaha Fazer version two F I দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ছাপ্পান্ন সিরিয়াল, মাত্র প্রাইস হলো এক লাখ নব্বই হাজার টাকা, মাত্র এক লাখ নব্বই হাজার। তার পাশেই আছে R one five version two আঠারো মডেল, দুই বছরের কাগজ, আর ওয়ান ফাইভ পাবেন এক লাখ নব্বই হাজার টাকায়, version two, R one five version two পাবেন এক লাখ নব্বই হাজার টাকায়। এরপরে N S X version three, N S X version three দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, পাঁচ হাজার কিলোমিটার রান করা, আর প্রাইস হলো মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়। পাশে আছে এফআই এবিএস কালার ঘরে কালা Gixxer S F, F I A B S colour ঘরে কালা জিক্সার এসএফ, প্রাইস হলো মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা এফআই এবিএস কালার ঘরে কালা। আর পাশে যে কালার ঘরে কালা আছে এটা হলো কার্বুরেটর ভার্সন, আর প্রাইস হলো মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়। এর পাশাপাশি আছে Yamaha MT fifteen, Yamaha MT fifteen বাইশের মডেল না, এই এটা হলো version one, version one MT fifteen বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। তার পাশে আছে ইয়ামা এমটি ফিফটিন দুই হাজার বাইশের model version two, version two Yamaha MT fifteen বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা ইয়ামা এমটি ফিফটিন ভার্সন টু। তার পাশে আছে জিক্সার মনোটন কালার ঘরে কালা, ভাই, একেবারে চমলক্ষ কালা, হ্যাঁ, মাত্র এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা জিক্সার মনোটন, তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ আশি হাজার টাকা। পানির থেকে পাতলা হয়ে যাবে আজকে বাইকের দাম। এরপরে আছে, হ্যাঁ, এরপরে আছে, এরপরে আছে, এরপরে আছে যে ইয়া দেখতেই আছেন অ্যাভেঞ্জার, বাজাজ অ্যাভেঞ্জার, এটা কিন্তু মনে হয় শেষ ভার্সন মনে হয়, এটার পর আড়াইশো কোথায় না। আচ্ছা, বাজাজ অ্যাভেঞ্জার এবিএস একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলে টান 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 একেবারে চমলক্ষ দাম হবে, হ্যাঁ, স্বপ্ন পূরণের দাম হবে ইনশাল্লাহ, মাত্র দুই লাখ দশ হাজার টাকা, মাত্র দুই লাখ দশ হাজার টাকায় নেন। দিয়ে দিলাম ডিসকাউন্ট আজকে আরো পাঁচটা হাজার টাকা, দুই লাখ পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুই লাখ পাঁচ হাজার টাকা বাজাজ অ্যাভেঞ্জার। এরপরে হোন্ডা সিবিআর, হোন্ডা সিবিআর দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস মাত্র এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা, হ্যাঁ, প্রাইস মাত্র এক লাখ ষাট হাজার টাকা হোন্ডা সিবিআর নেকেড ভার্সন। তার পাশে হবে এফজেড ভার্সন ওয়ান, পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, কালার মালার ইঞ্জিনের রং টং যা আছে একেবারে অরিজিনাল, আর মাত্র প্রাইস মাত্র প্রাইস নব্বই হাজার টাকা, একদম নব্বই হাজার টাকা মাত্র প্রাইস। তার পাশেই আছে জয়েন্টিস, আরে লিভার গ্যাস্ট্রিক জয়েন্টিস, প্রাইস হলো মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা জয়েন্টিস। এর পাশাপাশি আছে জিএসএক্স ব্যান্ডিট, জিএসএক্স ব্যান্ডিট দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ। আরে ভাই, কে দিতে পারবে এক লাখ সত্তর হাজার টাকায় জিএসএক্স ব্যান্ডিট? মাত্র এক লাখ সত্তর হাজার টাকা জিএসএক্স ব্যান্ডিট। তার পাশাপাশি আছে জিএসএক্স ব্যান্ডিট আরো একটা দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, জিএসএক্স ব্যান্ডিট, আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বরাবর কত? মাত্র বরাবর প্রাইস থাকবে আমাদের কাছে কত? এই এক লক্ষ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায় জিএসএক্স ব্যান্ডিট। তার পাশেই পাবেন আপনারা F Z version three, F Z version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস মাত্র এক লাখ আশি হাজার টাকায়, মাত্র এক লাখ আশি হাজার টাকায়। কত? এক লাখ আশি হাজার টাকায় এফজেড ভার্সন থ্রি, বাইশের মডেল, দুই বছরের কাগজ।
আশি হাজার টাকা এফজেড ভার্সন থ্রি,
আচ্ছা, এরপরে আছে বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, F Z version three deluxe, price মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় এফজেড ভার্সন থ্রি ডিলাক্স। তার পাশেই আছে তেইশের মডেল এফজেড ভার্সন টু, তেইশের model, black colour, double disc, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় F Z version two. Pulsar, Pulsar পনেরোর মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায় পালসার, দশ বছরের কাগজ করা। এরপরে আছে জিক্সার মনোটন, আঠারোর মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক, জিক্সার মনোটন, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তার পাশেই আছে জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ ষাট হাজার টাকায়, মাত্র এক লাখ ষাট হাজার টাকা ইউরো কালার জিক্সার মনোটন। এরপরে আছে আপনার বেলিনি টিএনটি, বেলিনি টিএনটি দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র সত্তর হাজার টাকা বেলিনি টিএনটি, একশো পঞ্চাশ সিসির বেলিনি টিএনটি মাত্র সত্তর হাজার টাকায়। রুচি এক্সেল, পাহাড় পর্বত জঙ্গল প্যাক কাদা পিচ ঢালাই যেখানে মন সেখানে দৌড়াবেন, দাবাবেন রাস্তার মতন। আরে ভাই ট্রাক্টরের চাক্কা লাগানো আছে, কি বোঝেন না ব্যাপারটা? ট্রাক্টরের চাক্কা লাগানো দেখছেন আপনারা? আর দাম হলো মাত্র সত্তর হাজার টাকা রুচি এক্সেল, মাত্র সত্তর হাজার টাকা রুচি এক্সেল। এরপরে আরেকটা আছে, দেখতে আছেন রানার চিতু, রানার কি চিতু, আর রানার চিতু ওয়ান টেস্ট শোরুম পেপার, চব্বিশের মডেল, মাত্র প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আহ কলিজার বাইরে, ও কলিজার ভাই, কি বাইকের দাম বিশ্বাস করতে পারবেন না যে কি পরিমাণ বাইকের দাম কমাই দিচ্ছে, এটা আপনাকে কল্পনায় আসবে না। আমি আজকে শুধু এই শোরুম বা ওই শোরুম, দুই শোরুমে আজকের জন্য, আজকের জন্য দুই শোরুমে যেইভাবে দাম কমাইছি তাতে দুইটা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি কেনা যায়, যেই দাম কমাইছি। কথা বলছেন? এখন কইতে পারেন ফারুক ভাই এত দাম কমাইছেন কারণটা কি? ও ভাই কারণ কিছু না, কারণ হলো আপনাকে ভালোবাসা, কারণ হলো আপনাকে কি ভালোবাসা, আপনাকে হোক স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ। চাই আল্লাহ তাআলা আপনাকে স্বপ্ন পূরণ করে দিক ইনশাআল্লাহ। তা যাই হোক, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন ফারুক মটরস, এখনো যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখেন। যারা টিকটক আইডি ফলো করেননি টিকটক আইডি ফলো করে রাখতে পারেন। আমাদের ইনস্টাগ্রামে ভিডিও যায়। আজকে আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস ভার্সন টু দুইটা শোরুম আছে ইনশাআল্লাহ, ওয়ান টু দুইটাই আছে, আসতে পারেন ফারুক মোটরসে। আজকের মতন ভিডিও এখানে সবাই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।